وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা সমস্ত পৃথিবীবাসীদেরকে আদেশ করতেছি, একমাত্র আমি রব্বুল আলামিনের ইবাদত করবা, আমি আল্লাহ তাআলার ইবাদত বাদ দিয়ে অন্য কারো ইবাদত তোমরা করবা না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, যদি অন্য কারো খেদমত করতে হয়, অন্য কারো সেবা করতে হয়, তাহলে তোমার মাতা পিতাকে তোমরা খেদমত করবা। তোমার মাতা পিতার খেদমতের দ্বারা আমি আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করবা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল বানী ইসরাঈলের ভিতরে সুন্দর করে ওয়াজ করে জানিয়ে দিলেন, তোমরা একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করবা, অন্য কারো ইবাদত করবা না। এখন আমরা আল্লাহ তাআলার ইবাদত বাদ দিয়ে মানুষের ইবাদত করার জন্য লিপ্ত হয়ে গেছি, ঈমান হারা হয়ে পথভ্রষ্ট হয়ে জাহান্নামের পথে পরিচালিত হইতেছি। কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলার ইবাদত বাদ দিয়ে আমরা 360টি মূর্তির কেউ কেউ ইবাদত করা শুরু করে দিয়েছে, আবার কেউ কেউ বাবার ইবাদত করে, আবার কেউ কেউ ভণ্ড পীরের ইবাদত করে। কথা কোন ঠিক না বেঠিক? এই বাবা সেই বাবা, বাবার নাই কো শেষ, বাবাই বাবাই ভরে গেছে সোনার বাংলাদেশ। কথা কোন ঠিক না বেঠিক? এই বাংলার জমিনে 48,000-এর উপরেও পীর আছে, এমনও পীর আছে ল্যাংটা উলঙ্গ, শরীরে কোনো কাপড় নাই, এটাই বলে ওদের পীর সাহেব। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। এই ন্যাংটা পীর, এর কাছেও মানুষ মুরিদ হয়, গরু ছাগল উট দুম্বা বকরি নিয়ে হাদিয়াও দেয়। কথা কন ঠিক কি না? আল্লাহ বললেন, অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে পৃথিবীর সমস্ত মানুষেরা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে হুকুম করলাম, একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করবা। আমি আল্লাহ তাআলার ইবাদত বাদ দিয়ে অন্য কারো ইবাদত করা যাবে অন্য কারো তাবেদারি করা যাবে না, অন্য কারো কথায় উঠা বসা করা যাবে না।
না,
আমরা বিগত দিনে দেখছি এক দল করি বিধায় কিন্তু আমরা অন্য দলের মানুষদের দেখতে পারি না। শুধু অমুক অমুক তমুক বইলা বইলা বিনা অপরাধে জেলখানার ভিতরে বন্দি করছে। এই সমস্ত মানুষ বাংলার জমিনে আছে না না?
নিজের দলের মানুষেরা যদি হক কথা বলছে তাহলে তার দল থেকে পদবি হারায়া ফেলছে। কথা কান ঠিক নেই না? এমপি গিরি শেষ, মন্ত্রীগিরি শেষ, সমস্ত পদবি হারিয়ে ফেলছে ন্যায়ের পক্ষে কথা বলার কারণে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ ধরি ধরি না, ধরলে ছাড়ি না। আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে ছাড় দিয়েছি কিন্তু ছেড়ে দেই নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে ছাড় দিয়েছি কিন্তু ছেড়ে দেই নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন আবু জেহেলকে ছাড় দিয়েছি কিন্তু ছেড়ে দেই নাই। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ তাআলার পাকড়াও বড় কঠিন, বড় মজবুত। কথা কন ঠিক কিনা? 17 বছরের ক্ষমতা, 18 বছরের জেল, যে রব্বুল আলামিন অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, যে আল্লাহ তাআলা সম্মান দিতে পারে সেই আল্লাহ রব্বুল আলামিন জনগণের হাতে জুতা পিটা কইরা বাংলার জমিন ছাড়তে বাধ্য করে। কথা কন ঠিক কিনা? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে ক্ষমতায় চিরদিন রয় না। কথা কন ঠিক কিনা? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ক্ষমতায় চিরকাল রয় না। কথা বলেন ঠিক কিনা? আইয়ুবের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কারসে খালের সাদের নানান তান, মঈনুদ্দিন ফখরুদ্দিন শেখ হাসিনা পালিয়ে গেছে, সব ঘোড়ার ডিম দেখা শেষ। আগামীতে টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীর সূর্য ইসলামের সূর্য, আগামীর বাংলা ইসলামের বাংলা, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এই পৃথিবীতে যেই সমস্ত জালেমরা এসেছিল কেউ চিরস্থায়ী থাকতে পারে নাই। আল্লাহ তাআলা নমরুদকে একটা ন্যাংরা মশা দ্বারা ধ্বংস করেছে। ফেরাউনকে আল্লাহ তাআলা নীল নদ বাহরে কুলসুমের ভিতরে চুবিয়ে চুবিয়ে মারছে। আল্লাহ রাব্বুল আলামিন বদরের প্রান্তরে ছোট্ট বালক মুআজ আর মুআওয়াজের দ্বারা আবু জাহেলকে আল্লাহ তাআলা হত্যা করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আর সেই ফেরাউনকে আল্লাহ তাআলা বাংলার সমস্ত জনগণ দিয়ে নব্য ফেরাউন হাসিনাকে তাড়িয়েছে। কথা কোন ঠিক কিনা? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা খালেদা, কেউ ক্ষমতায় চিরকাল রয় না। কথা বলেন ঠিক কিনা? এই ক্ষমতায় কেউ চিরস্থায়ী থাকে? আমি যদি ক্ষমতা পাইয়া চেয়ারে বসছি, কিন্তু যখন প্রধান বক্তা দ্বিতীয় বক্তা আসবে তখন আর আমার বইয়া থাকার সুযোগ আছে? আমার আর সুযোগ নাই। এটাই তো আমরা বুঝি না। ক্ষমতার চেয়ারে বসলে, ক্ষমতার মসনদে বসলে আমি সব খাইয়া ফেলামু, আমি সব মেরে ফেলামু, আমারই দেশ, আমার বাবার দেশ। কথা কন ঠিক কিনা? যখন জনগণের হাতে বাঁশ উঠছে, লাঠি উঠছে, চলা উঠছে, 81 গাছের ডাল উঠছে, তখন এই নমরুদরা, ফেরাউনরা বাংলার জমিন ছাড়তে বাধ্য হয়েছে। কথা কন ঠিক কিনা? তারা কথায় কথায় বলছে আসো খেলা হবে, আসো খেলা হবে। এখন তো ওলামায়ে কেরামরা মাঠে খেলতেছে, কিন্তু খেলার মতো প্লেয়ার তো পাওয়া যাইতেছে না। ইঁদুরের গর্তে তোমরা যায় পালিয়েছো। কথা কন ঠিক কিনা? ক্ষমতা পাইয়া ক্ষমতার বড়াই করা যাবে?